কি গো, কি করছো সকাল সকাল?
দেখ বাবা বকো না, আমার ভাল লাগছে না।
আজকে না সানডে? চা দাও আমাকে।
চা করে ফেলেছি, চাটা মনে হয় একটু ফুটতো। দেখো তো কালারটা ঠিক আছে।
চাটা আর নেই। না না, ঠিক আছে। হুম।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। রবিবার দিনটা না, অন্যদিন তো রোজই বাড়ি যাই, রবিবার দিনটা একটু সন্ধে সন্ধে করে যেতে চাই। সারাটা দিন রমজান যতই এ ঘরে আলাদা কাজ করুক না কেন, আমরা ও একবার করে আমার কাছে যায়, নাহলে আমি একবার করে ওর কাছে আসি, দুজন দুজনকে ডিস্টার্ব করতেই থাকি। ডিস্টার্ব না, একে অপরের সাথে কিছুটা মুহূর্ত কাটাতেই থাকি। তো যাই হোক, বাড়ি থেকে সুমানে কল করে যাচ্ছে, মাকে বললাম মা বিকালে যাবো রমজানকে, যদি তো আমি খাবার বানাতেই চেয়েছিলাম আজকে, যে ভর্তা দেখেছি ডিম আলু সিদ্ধ দিয়ে ভর্তা করবো, আর হচ্ছে কি বানাবো গো, ভাত, গরম ভাত খাবো। মা বললো না আজকে আমি এটা সেটা রান্না করবো, তুই খাবি না, এই করবি না, রেগে গেল। বোনেরাও জানো তো সমানে ডেকে যাচ্ছে যে আয় আয়, কেন আসবি না, কেন এই করবি না, হ্যাঁ আজকে রবিবার, আজকে বরকে পেয়ে আমাদেরকে ভুলে যাচ্ছিস কি গো। বলছি একটা কিছু দাও তো আমাকে, একটা প্লেট দাও।
আমি ওটাই শুনছি।
এই যে, হ্যাঁ আজকে আমরা ব্রেকফাস্টে পেটাই পরোটা, এই দেখো পিটিয়ে পিটিয়ে বানানো পরোটা, এটা আমার খেতে বেশ ভালো লাগে। কেমন করেছে গো বলো?
হুম, মোটামুটি।
মোটামুটি। তো যাই হোক, আমরা আজকে অনেক অনেক আমরা মনে হয় সেই সিকিম থেকে আসার পরে তিন বোনে খেয়েছিলাম না, আমার এক বছর হয়নি, আমাদের ওই জানুয়ারিতে গিয়েছিলাম।
অনেক দিন পর, অনেক মানে এক বছর হয়ে যাবে। আর এগুলো ভালো লাগে না।
ভালো লাগে না কেন গো? আমার তো খুবই ভালো লাগে, জানি না এটা কেন
মানে ভালো লাগে কিন্তু মানে ক্ষতিকর না, সেই জন্য। আর স্কুলের যখন পড়তাম তখন, ঠিক আছে, তখন তো আমি, অঙ্কিত আরো সবাই মিলে, ঠিক আছে, বাকি সবাই আছে যারা একসঙ্গে পড়তে যেতাম, বেরিয়ে হয় নানপুরি নয় পেটাই পরোটা খাবো, কচুরিও খেতাম।
আগের মতো আর ওই হ্যাঁ হ্যাঁ না পেটে পড়ে। আচ্ছা, কচুরি জিনিসটা আমার অতটা ভাল লাগে না। দমদমে এক জায়গায় কচুরি করতো, তোমাকে বলেছি না, নিরামিষ, ওটা পীযুষ দেখিয়েছিল, ওইটা বেশ ভালো ছিল। আর এখানে হচ্ছে রসগোল্লা। তো এই হচ্ছে আমাদের আজকের ব্রেকফাস্ট, বুঝলে তো, পরোটা, ঘুগনি আর মিষ্টি।
হুম।
এখন আবার দেখলাম বোনেদের দুটো মিসড কল, এক্ষুনি কল করবো, খেয়ে দিই। খেতে বসে গেছি। ভালো করেছে
মোটামুটি, বাট আগের মতো সেই।
মোটামুটি, টেস্ট নেই। ছোটবেলার কোনো জিনিসেরই টেস্ট আমি এই বড়বেলায় এসে পাই না, বিশ্বাস করো। ছোটবেলায় যা ইলিশ মাছের টেস্ট হতো, সেই টেস্ট আজকের দিনে দাঁড়িয়ে আর নেই। আছে কি জানি না দুপুরবেলা কি হবে।
আগের রবিবার চাচিমা এসেছিল না, ওই জন্য লাফাতে লাফাতে চলে গিয়েছিলাম, যেতেই হবে বলে।
হুম।
কিন্তু আজকে তো নর্মাল, তো একটু বেলা করে গেলে কি হবে গাইস তোমরাই বলো। এই যে এগুলো বলছি, এরপরেও একটা কি কনফিডেন্সের সাথে বলছি জানো, ওই মানুষগুলো আমাকে এতটা চায়, এতটা ভালোবাসে, আলহামদুলিল্লাহ। এটাই তো জীবনে আমাদের পাওয়া। এই অপেক্ষা করছে ওরা বা ডাকছে, এর বাইরে না কোনো কিছুর মূল্য নেই। টাকা পয়সা আসবে যাবে, কিন্তু এই যে ওদের ডাকটা, এটাই সবচেয়ে দামি। প্রায় দিনই কাচতে গিয়ে না 200-500 নোট ভিজিয়ে ফেলি, মানে বুঝতে পারি না। পরে যখন রমজান বলে কি গো পকেটে টাকা ছিল বার করে রেখেছিলে তো, ও বাবা আমি তো ভুলেই যাই। এটাকেও দেখো এখন সার্ফেন দিয়ে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, পকেট থেকে এখন বার করলাম। আর এখানে এই জামা কাপড়গুলো কয়েকদিন ধরেই ধোয়া, ও ঘরে শোকাচ্ছিল, বৃষ্টির জন্য বাইরে ভালো মতো শোকায়নি, তো এখন এগুলো সব গোছাবো।
এখন বাজে 3:30, ঠিক আছে?
তারপরে
তো এতক্ষণ পরেই আমাদের টাইম হয়েছে, আমরা যাবো এখন। কোথায় যাবো?
নাচতে নাচতে বাড়িতে খেতে, সাথে মায়ের ফ্রি বকা, বাবার ফ্রি বকা, সেটাও খাবো। আমরা সেই সকালে ওইটুকু খেয়েছি, তারপর সারাদিন আর কিছু খাই না।
হ্যাঁ,
4টে বাজতে যায়, 3:30 বাজে, যেতে যেতে ধরো যেতে যেতে 4টে।
3:30 বাজে।
তো ফাইনালি আমি রেডি হলাম। আর এই বোরখাটা আমি মাঝখানে কদিন পরছিলাম না জানো, মানা ওর রিলসের আগের স্ক্রিনশট মেরে মেরে আমাকে বলেছিল এই এই বোরখাগুলো তোরা আনবি।
হ্যাঁ
তখন আমি বললাম হ্যাঁ আমার এই বোরখাগুলো তো রয়েছে, পরাই হচ্ছিল। তো যাই হোক, ও দুটো ভিডিও করে নিয়েছে, তারপর আমি আবার পরতে শুরু করলাম এই বোরখাটা, নাহলে ভুলেই গেছিলাম।
চলো,
তো এখন আমরা যাবো, না
বলো
জানো সবাই কি বলে, রমজান রোশনারা বেস্ট জোড়ি।
কি বলে?
কারোর কারোর কাছে, সবার কাছে বলবো না, হয় না।
হুম, সবার কাছে কোনোদিনও হয় না।
কারোর কাছে আমরা ভালো, কারোর কাছে আমরা পছন্দের নাও হতে পারি, তাই না? স্বাভাবিক, আমাদের কাছেও সবাই পছন্দের না, সবার মেন্টালিটি আমাদের এক না।
অবশ্যই, এটা স্বাভাবিক। হুম,
তবে আমাদের লক্ষ্য একটাই থাকবে, আমরা যেন কাউকে অসম্মান না করি, তাই না?
একদম।
জীবনে আমার কাউকে পছন্দ নাই হতে পারে, কিন্তু কাউকে অসম্মান করবো না কখনো, সবসময় সবাইকে সম্মান দেবো।
হুম,
আর প্রিয় মানুষটা যদি পাশে থাকে তাহলে
তাহলে কি সব কিছুর সাথে লড়াই করে নেওয়া যায়।
তাহলে তো জীবনে একটা বউয়ের ক্ষেত্রে বলছি কিছুই চাওয়ার নেই না, অবশ্য বড়দের ক্ষেত্রেও তাই, একটা ভালো লাইফ পার্টনার পেলে জীবনে কি আর কিছু চাওয়ার থাকে আলাদা করে?
হুম, না জামাটা তুমি টেনে টেনে তুলে দিচ্ছ কেন?
ইয়া চলো গাইস আমরা বেরোই, দেরি হচ্ছে গো, খিদে পেয়ে গেছে আমার বরটা।
ও চলো আসো।
বেরিয়ে পড়লাম, বোন বললো ট্রাইপডটা নিয়েছিস তো? বললাম হ্যাঁ। বললো রান্না করবো চিকেন, তোর জন্য দুপুরবেলা আমি রান্না করিনি, তুই আসবি তারপরে করবো, সন্ধ্যেবেলা এবার হবে চিকেন, বোন বানাবে, তোর জন্য দই নিয়ে যাবো। চলো, মেঘ মেঘ করেছে, এতক্ষণ রোদ ছিল, আবার মেঘ চলে এলো, হয়ে গেছে। তাদের তো খিদে পেয়েছে পেয়েছে, গাড়িরও খিদে পেয়ে গেছে। দেখো এখন গাড়ি এসেছে।
বাড়ি চলে এসেছি। মা আসতে না আসতেই দেখো খাবার বাড়তে শুরু করে দিয়েছে। শাক ভাজা, ডিম আলুর তরকারি, ডাল, মাটন কষা, আর এখানে শাক। হ্যাঁ এখানে চলে আসো, এখানে বসো।
আমার ভালোবাসার মানুষরা বলবে যে বকছে। 4টে বাজে ফোন করে, 12 1টা থেকে ফোন করছি না বাবা না, ঠান্ডা লাগবে।
এই তো এই তো এবারে খাবো। খাও। বাপি এসেছিল, খেয়েছে বাপি?
হ্যাঁ
মায়ের হাতের খাবার, এই টেস্ট আর কোথায় আছে?
তোরাই বলবি,
কি গো মাংসটা কেমন হয়েছে?
খুবই টেস্টি হয়েছে,
আহা হা, আমি তো মাংস খাইনি, আমি শাক ডিম ভাত খেলাম, এটা বেশি টেস্টি।
তোদের চিকেন আনা আছে।
বোন তো সন্ধ্যেবেলা করবে। চলে আসলাম উপরে। মিস্টার খান এসে শুয়ে গেছে, একটুখানি রেস্ট করবে বলে। এই দেখ, আর বোনেরাও ঘরে। এত গরমে থাকো কি করে গো?
আমার ভালো লাগে।
উফ, মা সুজি করেছিল কয়েকদিন আগে,
কয়েকদিন নয়, ই বাবা, দর্শকরা কি বলবে, বলে কয়েকদিন
কয়েকদিন আগে।
মানে দুদিন আগে।
ফ্রিজে রেখেছি করে।
হ্যাঁ, ফ্রিজে সুজি পায়েস পিঠে এগুলো তো ভালো লাগে। আর আমার বাবা এগুলো মনে করে করে রাখে, মা কবে কি করেছিল। ফ্রিজটা খুলে, ফ্রিজটা খুলে তদন্তটা কে করে বাপি?
বাপি করতে বলেছে এবার আমাকে, তো আমি অনেক খাটি রে।
ওটাই তো বাবা, আমি বাপির প্রশংসা করছি না, আমি নিন্দেই করছি।
মানে ফ্রিজ খালি সবাইকে বলে দে ফ্রিজ চেক করে, আমার ফ্রিজে কি আছে না আছে, শুধু
ফ্রিজ খুললে কেন দেখবে? সব চেক কর।
আচ্ছা,
ঝামেলা করে, ফ্রিজ চেক করে।
যাদের হাজবেন্ডরা ফ্রিজ চেক করে তাদেরকে একদিনের জন্য ফ্রিজে ঢুকিয়ে তার চাবি মেরে দেবে। পুরো ঢুকে।
এই কি সব কথা বলছে গো, ফ্রিজে ঢুকে ভাই, এই দেখো কি সব বকছে।
একদম ঠিক কি বলছে।
বোন বানিয়েছে চিকেনটা।
একটু
আমি রুটি খাবো না, তুমি আমাকে এ দাও, ওই একটু চিকেন তুলে দাও না, প্লেটে চিকেন তুলে দাও।
ও প্লেটে
আল্লাহ গো, ওইটা দিও না গো। কেমন হয়েছে চিকেনটা?
চিকেনটা ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, সিদ্ধ হয়ে গেছে ভিতর থেকে পুরো, টেস্টটাও খুব ভালো।
রমজান আর আমি বেরিয়ে পড়লাম, মানে আমি আজকে অতটাও বেরোতে চাইনি, রমজান আজকে আমাকে জোর করে নিয়ে বেরিয়েছে। আর একটু সময় কাটাতে চাইছি। মাকে বললাম মা কি খাবে, মা হাসছে। লস্যি মায়ের পছন্দের, জানো তো, যেখান থেকে লস্যিটা নিয়ে যাই তো লস্যি নিয়ে যাবো। রমজান বলছে কি খাবে, আমি বলছি জানি না, বুঝতে পারছি। আমার ফোনটা রেখে এসেছি, কারণ আমার ফোনে বোন ভিডিও করে এখন। ভাইরাও যখন শুরুর দিকে রিলস বানাতো ভিডিও করতো, আমার ফোনেই ভিডিও করতো, আর এখন বোন করে। দুবার রমজানের চোখে পোকা পড়লো জানো, আমাদের দাঁড়াতে হলো, একবার বাঁ চোখ একবার ডান চোখ। একটু একটু করে অনেকটা চলে এসেছি, অনেকটা মানে অনেকটা যাচ্ছি তো যাচ্ছি, কোথায় যাচ্ছি তার শেষ নেই। বাড়িতে বলে এলাম কিছুক্ষণেই আসছি, আর কিছুক্ষণ কোথায় নিয়ে চলে এলো আমাকে মিস্টার খান। এসে দাঁড়িয়েছে একটা আইসক্রিম পার্লারের সামনে। আমি বলেছি এত ভিড় আমি যাবো না, তুমি গিয়ে নিয়ে আসো কিছু একটা। ও গেছে। স্মাইল দাও,
হুম, কি বলছো?
আমাকে একটু খাইয়ে দাও।
এ নাও এ নাও এ নাও, খাইয়ে দাও। ওটা দেখি।
হুম,
এটা বেশ ভালো।
ওটা বেশি ভালো।
মনে তো হচ্ছে দুটো আইসক্রিম এনেছে। আইসক্রিম দুটোকে দেখতে কিন্তু ভীষণ সুন্দর, তাই না বলো? তো এটা তো বাটারস্কচের মতোই দেখতে লাগছে।
হ্যাঁ, মতোই দেখতে বলেই নিয়েছি।
আর ওটা কি?
সেটা চকলেট।
চকলেট।
এ নাও।
তোমাকে না আমি বললাম একটা আনতে, আমি তো ভালোবাসি না খেতে, তুমি দুটো কেন এনেছো?
না, আমি খেতে ভালোবাসি বলে। কেমন লাগলো আইসক্রিম খেতে?
আইসক্রিমটা ভালোই লাগলো, তবে আমি যে খুব একটা বেশি আইসক্রিম খাই ওটা তো না।
ভিতরে এত ভিড়, আমরা বাইরে বসে সেই জন্য খাচ্ছি, একটু স্পেস নেই ভিতরে।
আর এখানে তোমাদের মতো অনেক ভালোবাসার মানুষ আছে, কিছু এসেও ছিল, দেখ ছবিও তুললাম, দেখাও হলো। দেখো তোমরা যখন ভালোবাসা নিয়ে আসো, তোমাদের ভালোবাসার জন্যই তো আজকে আমরা এই জায়গায়। তো যখন আসো ভালোবাসা নিয়ে, তখন যেইভাবেই থাকি না কেন তোমাদের আবদারটা রাখার চেষ্টা করি বলো আমরা। ফটো তোলা হোক, এই যে ফেসের অবস্থা, কিচ্ছু করে আসিনি না, ঠিক আছে, এটাই তো তোমরা ভালোবাসো না, ন্যাচারাল Rosnara.
এইটাই তো দেখে ভিডিওতে সবসময়।
হ্যাঁ, এটা অবশ্য ঠিক। নিতে এসেছি লস্যি মায়ের জন্য। কি গো, কি ঘটলো বলো লস্যি নিতে এসে?
একটা বাচ্চা আছে, সে তোমার ভিডিও দেখে, তো বাচ্চাটার বাবা ছিল, তো বলছে আমার মেয়ে তোমার খুব ভিডিও দেখে, অনেক সব সব ভিডিও দেখে আমার।
ও আল্লাহ গো, তোমার কথা তো আমিই শুনতে পেলাম না, আমাকে দেখাও। পাশে একটা দাদা ছিলেন, তো উনি বললেন যে আমার বাড়িতে সবাই তোমার ভিডিও দেখে, বিশেষ করে আমার মেয়ে খুব ভালোবাসে ভিডিও দেখে, আমি একটু তাকে নিয়ে আসবো, দাঁড়াবে 5 মিনিটের দূরত্বে বাড়ি। এবার যখন এতটা ভালোবাসা নিয়ে কেউ বলে, তখন বললাম ঠিক আছে, লস্যিটা রেডি হতে হতে উনি নিয়ে আসতে গেছেন। এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। আগের দিন যখন আমাদের রোড ক্রস করিয়ে দিলেন, ওই বললাম না ট্রাফিক পুলিশ দাদাটা, উনিও আমার মেয়ের কথা বলছিলেন। যারা মেয়েরা বাচ্চারা আমার ব্লগ দেখো তাদের জন্য। তোমাদের থেকে পাওয়া এই ভালোবাসাগুলো আমার জীবনে অনেক অনেক দামি, জানো তো। এইভাবেই ভালোবাসা আর সাপোর্ট দিতে থেকো। লস্যি আমাদের রেডি হয়ে গেছে, সুন্দর ডেকোরেট করে দিয়েছে। আমার মা খেতে খুব পছন্দ করে লস্যিটা, ওই জন্য মায়ের জন্য এখন একটা ওষুধ নেবো, জানো তো মায়ের হাঁটুতে ব্যথা করছে।
আমার আমার কথা হচ্ছে একটা কালো বাচ্চা নেই কেন?
প্যাম্পার্সের প্যাকেটগুলো দেখে রমজানের বক্তব্য শোনো। হ্যাঁ দাঁড়াও, বলো কি বলছো?
আমি বললাম একটা কালো বাচ্চা নেই কেন? সব ফর্সা সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চাগুলোকে দিয়েছে।
একটা
কিউট, সব বাচ্চাই কিউট, আমারও বলা ভুল।
মানে ফর্সা বাচ্চার কথা বলছো তুমি, সব বাচ্চা ফর্সা দিয়েছে কেন?
হ্যাঁ, শ্যামলা কালো বাচ্চাদের কেন দেয়নি?
জিজ্ঞাসা করো কোম্পানিকে যে কেন দেয়নি, নেক্সট টাইম থেকে যেন দেয়।
জিজ্ঞাসা হ্যাঁ,
এগুলো কিন্তু ঠিক নয়, তাই না বলো? বাচ্চা তো বাচ্চা, সব বাচ্চা সমান।
এই বাচ্চারা বা মানুষ এই জিনিসটা দেখে বলেই পরে তারা যখন বড় হয় তাদের চিন্তা ভাবনা কিন্তু ওরমই হয়, এটা ভালো এটা খারাপ, ঠিক আছে।
হ্যাঁ, ভেদাভেদটা বুঝতে পারে তখন, মানে বাজে ভেদাভেদ।
প্রথম থেকেই মানুষের মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া হয়।
হ্যাঁ দেখো সত্যিই তাই, সবগুলো ফর্সা বাচ্চা, এগুলো ঠিক না। বাচ্চা তো বাচ্চাই, তাই না? সুস্থ হলেই হবে। চলো হয়ে গেছে আমাদের নেওয়া। দুধ, লস্যি, ওষুধ নিয়ে চলে এসেছি বাড়ি। ঘরে আমরা চলে এসেছি। রমজান কি যেন একটা বানিয়ে এনেছে দইয়ের মধ্যে কালো কালো কি দেখতে পাচ্ছি। কি কি দিয়েছো গো এটাতে?
কিছুই।
দুটো হাজমোলা দিয়ে দিয়েছো। ওকে, এখন আমরা এই দইটা খাবো।